লাও লাও, পুষ্কুর একটা ড্রেস আনেছি। হ্যাঁ, পুষ্কু ড্রেস।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই
বসেন ভাবি, আপনি বসেন।
এই যে আজকে যে লতার হচ্ছে 40 দিনের কামান। টোপ মারবো
কি রে?
এ লাগিছে দে।
মামুন ভাই তো ছোট মানুষ হয়ে গেছে।
এটা মামুন ভাই?
জি ভাই, আমি গুলি খেলছি।
এসছি আমি করছি কোন সেরা বা
আমি গুলি
কি খেলতেছেন? কি খেলতেছেন?
গুলি খেলছি ভাই, গুলি।
তুই মামুন?
এই যে কত গুলি দিচ্ছি দেখছেন, এই দেখেন।
আমি পারি কিন্তু।
আমি ভাবছি কোন বা সেরা।
আমি পারি বুঝছেন।
জি বাবা।
আমি খেলবো। আমি একটু খেলি।
আচ্ছা আপনি আইছেন কোন?
ভাই খেলবেন? গুলি খেলবেন?
আপনি কি দা
আমি খেলবো।
দে।
মামুন ভাই শোনেন না কে?
হ্যাঁ।
আমি খেলবো।
দাঁড়ান আগে জিতি নেই।
ও জিতেন নাই।
কি সর রে?
আমার হাতে একটা লিছেন।
কয় টাকা? ভাই খেলবেন? খেলবেন? এই দেখেন কত জিতেছি।
আগে ভিতর থেকে ঘুরে আসি।
লেন খেলেন।
খেলেন আপনি, আমরা আসি।
আমি তো ভাববেরই পারি নাই ভাই।
মানে তো।
আপনি এই কাম করতেছেন।
চলো
ওই মা, ওই মা, কি ডাকো?
কি আদর।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
আমরা ভালো নাই।
তা কি খবর ভাবি, কেমন আছেন?
ভালো নাই, আগেই তো কয়ে দিলাম।
কি হচ্ছে ভাই, কি খবর, কেমন আছেন?
লতা?
হ্যাঁ ভাই।
মন খারাপ কে?
আমার মন আছে নাহি যে মন খারাপ পাই।
গরিবের আবার মন হইলো নাকি?
তাই তো।
হ্যাঁ
তাই তো।
না দে মনে হচ্ছে মন খারাপ।
সেদিনকে শুনইছে যত কথা। ওরে লতা, আজকে তুমি ছাড়ো না, আমি পারি
আর সেদিনকে ঝগড়া হচ্ছে
আসেন আসেন, এনে আসেন ভাবি, বসেন।
বুঝছো?
তো তোমার পুস্তক ওখানে
পুষ্প আছে
কোনে?
লাও লাও, পুষ্কুর একটা ড্রেস আনেছি। হ্যাঁ, পুষ্কু ড্রেস।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই
বসেন ভাবি, আপনি বসেন।
এই যে আজকে যে লতার হচ্ছে 40 দিনের কামান।
বসো। তুমি বসো।
না তুমি বসো।
আচ্ছা তুমি একা, আমি দুইজন, আমি বসি থাক।
বসেন।
মানে
কই দুইজন, একজনই তো দেখা যাচ্ছে।
না, আমার শরীরের ভিতরে আরেকজন আছে আর কি।
ও
জ্যাকি ভাই চেয়ার দেন।
কিটা চিনিছেন তো?
কিটা এটা?
মাছটা খোলো।
মাস্ক খুলে নেই আমি এখনো।
না
মাস্ক নিয়ে এতক্ষণ বড় কথা করছি আমি।
তো দেখতেছি।
আমার পুস্তক নিয়ে আসো।
ও
পুষ্প ঘুমাইছে, কাঁদবেনি ঘুমার সাথে দিবে উঠুক তারপর দিচ্ছি।
এটা ভাবি না ভাই?
আমরা আসার পরে ঘুমাইছি গেছ।
তা কি এতক্ষণ আমি এই জন্য ভাবিছি যে হয়তো বা চিনতে পারে নাই।
ওরে এ লতাটি কিটা ভাবি?
ভাবি? হ্যাঁ, কে আপনি চশমা পরে কি মানে
ও দুইজন আছেন মানে কি বলেন তো, আমি বুঝতে পারি নাই।
চার চোখ লাগাইছে তাও যদি না
না এত তার চোখ যদি
আমি
চিনে।
লাগায় না চেনেন
আমি আমি তো দুইজনকে দেখতে পাচ্ছি না, এই যে ভাই আর আপনাকে তো দেখতে পাচ্ছি, কিন্তু আপনাকে দুইজন বললেন, কাহিনী কি?
আমি দুইজন না,
কিসের দুইজন?
ওইটু কও
কোনে দুইজন? ও ভাই এদের একটা সাইড ব্যাগ দুইজন।
সাইড ব্যাগে কি মানুষ থাকে নাকি?
না, সাইড রাখলা
হ্যাঁ, দুইজন মানে কি?
হ্যাঁ
একটু
দুজন কি?
তুমি কবে না, আমি কব।
আপনি কন?
দুইজন মানে আমার পেট।
মানে মানে
মানে মানে কি?
মানে মানে আমি ছেলের বাবা হতে যাচ্ছি, ও ছেলের মা হতে যাচ্ছে,
হ্যাঁ আচ্ছা,
ভাই আপনি ছাগল হবে
ও আচ্ছা,
হ্যাঁ,
সত্যি?
ইনশাল্লাহ আশা করা যায়।
আপনারও সওয়াল।
তা মিষ্টি দিয়ে খাওয়া দিই।
ওই জন্যই তো মিষ্টি।
হ্যাঁ
ওই জন্যই তো
আবার
ও তলে তলে এই গম্মই চলতেছে।
মিষ্টি।
দেশেও হয়ে গেল বৃষ্টি।
ভাই আপনার ছাগল হবে তো?
হ্যাঁ,
দেশ জুড়ে হয়ে গেল বৃষ্টি।
আজ 2 দিন হলো কিন্তু বৃষ্টি,
বৃষ্টি।
তাহলে জ্যাকি ভাই কি করলো, ছেলের জন্য মিষ্টি খাতে আসলো না?
এর জন্যই এনেছি মিষ্টি। অন্যদিন আনিনি মিষ্টি, কেননা অন্যদিন গরম যত, মিষ্টি নিয়ে এসে হবে চাইনে মানুষের মনের অমত।
হ্যাঁ
ও, আপনাদের জন্য আমরা কি রান্না করছি জানেন?
হ্যাঁ হ্যাঁ ভালো।
হ্যাঁ, রান্না
ভাই কোয়েন না, আগে থাকতে
আমাদের
না আমি কব।
রান্না করতে অত প্রচার করার কি দরকার?
জন্য রান্না করছেন?
হ্যাঁ,
কি রান্না করছেন?
সিক্রেট থাক
আমরা হচ্ছে জাতীয় পাঙ্গা, জাতীয় ইলিশ, জাতীয় ইলিশ মাছ রান্না করেছি, তাই
জাতীয় পাঙ্গাস।
না, আসলে জাতীয় মাছটা এখন উচিত পাঙাশ মাছই হওয়া, কেননা আমরা
না? আসলে ইলিশ মাছ তো খেতে পারি না।
মানে ধনী থেকে শুরু করে নিচু পর্যায়ের আমরা যারা সাধারণ মানুষ আছি, সবাই
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমরা
আচ্ছা দাদা, তুমি এমন ভাবে কথা বলছো কেন বলো তো?
ওই পাঙাশ মাছটা খাচ্ছি।
ও তাই নাকি দাদা?
সেই ক্ষেত্রে আমি বলতে চাই,
সেই ক্ষেত্রে কি বলতে চান,
আমার মনে হয় জাতীয় মাছটা পাঙাশ হওয়াই উচিত।
কি মনে হচ্ছে? সবাই জনগণ বলেন কি ঠিক কিনা?
ঠিক। ও আমি একাই করলাম।
জনগণ,
বলেন তো আমার এই ভাষাটা
আর ইলিশ মাছ কাটার জন্য খাওয়াও মানে কষ্ট।
হ্যাঁ,
কেমন যেন হলো।
কেমন যেন হলো বলতে কোন কোন একজন বিশেষ ব্যক্তি না, ও তো দর্শক কমেন্ট করে বলুক, আমরা না বলুক।
ব্যক্তি, হ্যাঁ, কে দিয়েই, তার নামটাও কে দিয়েই।
সে কমেন্ট,
হ্যাঁ থাক, আর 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 বলার দরকার নাই, দর্শক আপনারা কমেন্ট করে।
দর্শকরা কমেন্ট করবে যে
তবে দাদা যাই হোক, আসতে কিন্তু আমার অনেকটা মজা হয়েছে, কেননা মানে কি বলবো, আমরা খুশিতে খুশিতে এসেছি, কিন্তু একটু মাঝখানে রাগারাগি হয়ে গেছে।
দাদা দাদা এবার আসল কথা কি বলবে দাদা
একে বসিয়ে রাখছি আমি ওই স্টেশনে সাইডে একটা দোকানে, আমি এগুলো কিনতে গেছি, এ রেগে বোম হয়ে আছে।
স্টেশনে? হ্যাঁ,
আচ্ছা বোকা, উফ, কোথায় 1 ঘন্টা, সেটা ছিল হয়তো 5 থেকে 10 মিনিট।
এক ঘন্টা ধরে বসায় রাখছে, এক ঘন্টা। তাহলে রাগ হবে না? বাজারের মধ্যে বসায় থুয়ে গেছে 5 থেকে 10 মিনিট না।
এভাবে বলছো কেন?
এভাবে বলছি কেন?
এভাবে বললে হবে না।
ভালো করে বলো দাদা।
হ্যাঁ সেটা আমি বলছি কি, আসলে মিষ্টির দোকানে তো আমি সরাসরি কি মিষ্টি কিনতে পারি না, আমি এত বড় কোটিপতি হইনি যে মিষ্টি মাপো হয়ে গেছে, এটা বললে কি হবে?
না
আমার তো একটু দাম দর করতে হবে, চেক করতে হবে, মানে খেয়ে দেখতে হবে টক কি, মানে ভালো কি মন্দ।
না না, যেহেতু দুই দিন কারেন্ট ছিল না, টক হতেই পারে।
রাইট রাইট, যার কারণে আমি খেয়ে টেস্ট করে নিয়েছি, আর টেস্টটাও একটু দেখে শুনে নিলাম। তো দাদা সব কিছু মিলে কিনে চলে আসছি, এ রেগে বোম হয়ে আছে।
আচ্ছা
এটা কি ঠিক হয়েছে নাকি? আর ওখানে রাগারাগি করে আবার 1 ঘন্টা দেরি হয়েছে।
এখন কিন্তু আমি রাগে নাই,
দেখ রে,
তাহলে কোনটা ভালো হলো?
আমি কিন্তু এখন রেগে নাই। আবার যদি রাগ উঠায় দাও এবার কিন্তু সত্যি সত্যি রেগে যাবো না।
আরে
আমার তো ও কথা মনেই নাই।
কি রাখবেন আপনি?
রাগার দরকার নাই, রাগার দরকার নাই।
কিভাবে রাখবেন দিদি আপনি?
আমি তো ভাবতেই পারি না আমার বউয়ের এতটা রাগ হবে, এটা মানে
তাই ভালো করে কথা কবে,
মানে তুমি কি বলছো, এটা কি ভালো লাগছে না? হ্যাঁ, আমি কি খারাপ কিছু বলছি?
বিরক্ত কর। তোমার গলা কি এরকম?
ওরে দাদা দেখো তো কি বলছে, সমস্যা কি? হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দিদি সমস্যা কি? এভাবে বললে সমস্যা কি বলো তো?
আমার আমার মামুন ভাই শুরু করেছে।
আরে আমি বাংলা ভাষায় তো বলছি নাকি?
হ্যাঁ বোঝা তো যাচ্ছে
আমি কি কোনো ইংলিশ বলছি?
না, কখনোই না, না না।
আমি কি কোনো উর্দু বলছি? আমি আরবি বলছি? আমি ফার্সি গাচ্ছি? আমি বাংলা বলছি, আমি বাঙালি, বাঙালি।
আমি চলে যাবো না
কোথায় যাবে বলো, কোথায় যাবে?
বলো।
বাসায়,
এ আমাকে ছেড়ে তুমি যদি যেতে পারো যাও,
আমার কাছে টাকা আছে, আমি চলে যাবো না সত্যি সত্যি।
যাও যাও যাও, আমি তোমাকে মুক্ত করে দিলাম, চলে যাও, যাও। যেতে পারবে? পারবে না, এটুকুন বিশ্বাস আছে, এর জন্যই আমি বলে দিয়েছি, যাও গা।
লতা আজকে হ্যাং হয়ে গেছে দাদা, লতাকে কিছু বলো
রাগ হয় না,
সেদিন লতা বলেছে অনেক কথা, আজকে বলবো আমি অনেক কথা। সেদিনকে আমার মনে দিয়েছো ব্যথা,
অনেক কথা।
তো।
কিসের মনে ব্যথা তো
লতা দিদি
আচ্ছা সেদিনকে বলে জর্গা করছো আমাকে, যা বল
কিরম করে ঝগড়া, ভালো কথা,
এখনো প্রমাণ রয়ে গেছে কিন্তু।
আমাকে বলতেছে লতা চাচা লাইফ থেকে নামো না,
উচিত কথা কইলে।
উচিত কথা বলেছো। হ্যাঁ, এখন আরো দেখছি আমি যে জন্য তোমাকে নিয়ে আসছি, কোথায় আমার হয়ে একটু কথা বলবে, এখন দেখছি দুজনে এক হয়ে যাচ্ছ। বারে বাহ,
উচিত কথা কইছিলাম না। ইয়া হচ্ছে ভাবি আসেন ঘরে যাই, আপনার বাইরে বসছেন
ভাবি আছেন ঘরে যায়।
আমিও বুঝতে পারছি, আমিও বুঝতে পারছি, যাও গা।
ও ভাবছে যে কথা যদি এখন বলে দেয় আমার সরকার লাগে যাবে, তাড়াতাড়ি সরাই নিচ্ছে।
না কাই, আপনি আসেন, আপনারা বাইরে বসছেন
না না তাড়াতাড়ি সরাই নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বাইরে বসতে হবে না আমাদের, আমরা দূরেও যেতে পারি। আমরা মহিলা মানুষ না যে ঘরের ভিতরে হাত গুটিয়ে বসে থাকতে হবে।
যান।
আমরাও বাইরে হাঁটাচলা করতে পারি।
করো, যাও, চলে যাও,
এ ভাবি আপনি আসেন তো, আসেন।
যাও গা, আমরাও দূরে গেলাম।
দিদি, ও দিদি, দিদি এই দাঁড়ান দিদি, এই।
এই।